আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। খাদ্য অধিদপ্তরের আজকে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। 1 ঘন্টায় মাত্র 50টা এমসিকিউ আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। হিউজ টাইম, আমি বুঝলাম না কি করেছে। যাই হোক, আমি উত্তরটা মিলিয়ে দিচ্ছি। সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সামনে খাদ্য অধিদপ্তরের আপনাদের সহকারী উপসহকারী পদের পরীক্ষা, এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট সহ সকল চাকরির ইনফরমেশন এখানে পেয়ে যাবেন। সো উত্তরটা একটু মিলিয়ে নেবেন, আমি পড়তেছি, সবাই একটু মিলিয়ে নেবেন। 1 নম্বরের উত্তরটা হবে গ জীবনানন্দ দাশ, 2-এর উত্তর হচ্ছে খ লর্ড কর্নওয়ালিস, 3-এর উত্তর হবে গ বিউটিফুল, 4-এর উত্তর হবে খ মিসেলেনিয়াস, 5-এর উত্তর হবে খ 12, 6-এর উত্তর হবে ঘ 4টি, 7-এর উত্তর হবে খ প্রমোদ চৌধুরী, 8-এর উত্তর হবে গ সার্টেনলি, 9-এর উত্তর হবে গ পুরস্কার কমা আবিষ্কার, 10-এর উত্তর হবে দুইটাই এখানে উত্তর হয়, মাতৃভাষা এবং প্রথম ভাষা দুইটাই কিন্তু একদম কারেক্ট। আর আঞ্চলিক ভাষা হয় কি না সেটা আমি বলতে পারবো না, অবশ্য মায়ের ভাষায় শিখবে যেহেতু সে, এটা আপনারা উপরের সবগুলোই দিতে পারেন। 10 নম্বরের উত্তর হবে খ, উপরের সবগুলো, ঠিক আছে? এটা একটু কারেকশন করে নেবেন। মাতৃভাষা প্রথম ভাষা আছে, আঞ্চলিক ভাষা তো অবশ্যই হবে, যেহেতু বাচ্চার যে মা সেও কিন্তু সেই ভাষায় শিখবে। সো উপরের সবগুলোই কারেক্ট, 10-এর হবে খ। 11 নম্বর দেখেন, কপালকুণ্ডলা উপন্যাসের লেখক কে? 11-এর উত্তর হবে ক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, 12-এর উত্তর হচ্ছে ক লিভিং নাথিং বিহাইন্ড, 13-এর উত্তর হবে ক 45 ডিগ্রি মানে 45 ডিগ্রি, 14-এর উত্তর হচ্ছে গ I feel very bad that day, 15-এর উত্তর হবে খ 8। এরপরে দেখেন 16 নম্বরের উত্তর হবে ঘ বেগম সুফিয়া কামাল, 17-এর উত্তর হচ্ছে গ ভাস্কো দা গামা, 18-এর উত্তর হচ্ছে ক মাইক্রোপ্রসেসর, 19-এর উত্তর হবে গ he said that he knew him well because he used to live with him, 20-এর উত্তর হবে খ প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, 21-এর উত্তর হবে গ বাগ্নি, 22-এর উত্তর হবে ঘ 1905, 23-এর উত্তর হবে গ the patient had died before the doctor came, 24-এর উত্তর হবে খ ভারত ও মায়ানমার, 25-এর উত্তর হবে ঘ রবীন্দ্রনাথ ঠাকুর, 26-এর উত্তর হবে ঘ পুনরায় আরম্ভ। পরবর্তী পেজে আমি চলে যাচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো চ্যানেলটা সাবস্ক্রাইব রাখবেন, সব আপডেট পাবেন ইনশাল্লাহ। 27-এর উত্তর হচ্ছে খ 5 men were arrested and 1 was fined। 28-এর উত্তর হবে খ লালমনিরহাট, 29-এর উত্তর হবে ঘ ওয়্যারলেস ফিডেলিটি, 30-এর উত্তর হবে খ কর্মে শূন্য, 31-এর উত্তর হবে খ no sooner had we heard the noise than we rushed to the spot, 32-এর উত্তর হবে গ 6 মিটার, 33-এর উত্তর হবে গ অ্যাসেসমেন্ট কমিটি, 34-এর উত্তর হবে ক ডিয়ার হুইয়া, এটা দেখছেন ডায়রিয়ার বানানটা হবে ক নাম্বারটা, 35-এর উত্তর হবে খ লিওনার্দো দা ভিঞ্চি। তারপরে দেখেন 36-এর উত্তর হবে এখানে গ চর্যাপদ, 37-এর উত্তর হবে গ হিয়ারিং, 38-এর উত্তর হবে ক 3 কিলোমিটার পার ঘন্টা, 39-এর উত্তর হবে ঘ রূপক কর্মধারয় সমাস। এরপরে দেখেন আপনারা 40 নম্বরে যে আপনাদের কোয়েশ্চেনটা ছিল বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য, অপশনে ভুল আছে, আপনাদের উত্তর হয় 10:6 থাকার কথা, না হলে 5:3 থাকার কথা। যেহেতু কোনোটাই সঠিক উত্তর নাই, সো এটার নাম্বার আপনারা সবাই পেয়ে যাবেন। 41-এর উত্তর হচ্ছে খ 33 সমস্ত 3 ভাগের 1% লাভ হবে। এরপরে দেখেন আপনাদের 42 নম্বরের উত্তর হচ্ছে ক, পর্তুগিজ। এরপরে দেখেন হচ্ছে 43 হচ্ছে খ গাল, 44-এর হচ্ছে গ অন, 45-এর হবে ঘ 2.47 একর প্রায়, 46-এর উত্তর এখানে দেখেন ক নাম্বারটাও কারেক্ট আছে আর আপনাদের গ নাম্বারটাও কারেক্ট আছে, ঠিক আছে, দুইটাই কারেক্ট। সো দুইটার যেটাই দেন না কেন আপনাদের মার্কস দিয়ে দিবে আশা করি। এরপরে দেখেন 47-এর উত্তর হবে ক 81.68 প্রায়, 48-এর উত্তর হচ্ছে ঘ বর্গক্ষেত্র, 49-এর উত্তর হচ্ছে ঘ 54, 50-এর উত্তর হচ্ছে ঘ ধরিত্রী। সো এই হচ্ছে সমাধান। কারো যদি কোনোটা সমস্যা থাকে অবশ্যই জানাবেন, আর অনেক ফাস্ট সমাধান দিয়েছি আমরাই। সো যদি কোনোটা আপনাদের ভুল মনে হয় অবশ্যই কমেন্ট করবেন, আমরা কারেকশন দিয়ে দিব। আর সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ইনশাল্লাহ খাদ্য পরীক্ষা সহ যত পরীক্ষা হবে আপনাদের সব পরীক্ষার নোটস, সাজেশন এবং যে আপডেট সব এখানে পেয়ে যাবেন।